ভেনেজুয়েলার সাথে উত্তেজনার মধ্যে ক্যারিবিয়ান দ্বীপ পুয়ের্তো রিকোর উপকূলে এবার স্থলসেনা ও সাঁজোয়া যান মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। শুক্রবার দ্বীপটির উপকূলে অবতরণ করে মার্কিন নৌবাহিনীর অ্যামফিবিয়াস যুদ্ধযান। ভারী অস্ত্রে সজ্জিত বিভিন্ন ধরনের সাঁজোয়া যান নিয়ে চলে মহড়া। এই ঘটনায় ক্ষোভ জানিয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো।
Next level, Walton, side by side, free.
যেন পুরোদস্তুর যুদ্ধ প্রস্তুতির দৃশ্য। ক্যারিবিয়ান দ্বীপ পুয়ের্তো রিকোর এল ফারো সমুদ্র সৈকতে অবতরণ করছে একের পর এক মার্কিন অ্যামফিবিয়াস যুদ্ধযান। বিস্তীর্ণ উপকূল জুড়ে চষে বেড়াতে দেখা যায় হামভি ও ভারী সাঁজোয়া যান সহ মার্কিন বাহিনীর বিভিন্ন ধরনের সামরিক যান। মেশিনগান ও কামান সজ্জিত এসব যুদ্ধযান জলে স্থলে অভিযান পরিচালনায় অত্যন্ত কার্যকর। আর এসব নিয়ে প্রতিনিয়তই মহড়া আর যুদ্ধ প্রশিক্ষণে ব্যস্ত সময় পার করছেন অঞ্চলটিতে মোতায়েন কয়েক হাজার মার্কিন সেনা। এদিকে ক্যারিবিয়ান সাগরে আগেই নোঙর করেছে বিমানবাহী রণতরী ইউএসএস জেরাল্ড আর ফোর্ড সহ আরও বেশ কিছু যুদ্ধজাহাজ আর সাবমেরিনের শক্তিশালী বহর। আকাশপথে মহড়া চালাচ্ছে F thirty five B fighter সহ অত্যাধুনিক সব যুদ্ধবিমান। বিশেষজ্ঞরা বলছেন, ভেনেজুয়েলায় সামরিক অভিযান চালানোর পরিকল্পনা থেকেই যুক্তরাষ্ট্রের এই সমর প্রস্তুতি। তবে এ নিয়ে পরস্পর বিরোধী মন্তব্য করে আসছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দেশটিতে হামলার সম্ভাবনাকে পুরোপুরি নাকচ কিংবা সমর্থন কোনোটাই স্পষ্ট করছেন না তিনি। এদিকে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো বলছেন, কোনো কারণ ছাড়াই যুদ্ধ উস্কে দিচ্ছে ওয়াশিংটন।
Una amenaza de agresión imperialista ilegal a la luz de la Carta de Naciones Unidas y del derecho internacional.
এটি অপ্রয়োজনীয়, একেবারেই অপ্রয়োজনীয়। ভেনেজুয়েলা কখনো যুক্তরাষ্ট্রের জন্য হুমকি ছিল না, এখনো নয়, ভবিষ্যতেও হবে না। বরং সমগ্র America মহাদেশের নিরাপত্তার নিশ্চয়তা ভেনেজুয়েলাই।
Desproporcional, absolutamente desproporcional, extravagante, he dicho yo.
ভেনেজুয়েলাই একমাত্র আশা।
বিশেষজ্ঞদের মতে, এখনই যুদ্ধ শুরু না হলেও অঞ্চলটিতে মার্কিন সেনাদের এই বিপুল উপস্থিতিতে প্রতি মুহূর্তে চাপে থাকছে ভেনেজুয়েলা। দেশটিতে বিনিয়োগ করতে ভয় পাচ্ছে আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো, ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে দেশটির জ্বালানি রপ্তানি আর সামগ্রিক উন্নতি।
Extremadamente fuerte, porque no permite el libre comercio.
অবিরাম সামরিক ও মনস্তাত্ত্বিক হুমকি ভেনিজুয়েলার জাতীয় উন্নয়নকে ব্যাহত করছে। দেশটিকে ঘিরে এই মার্কিন সেনা উপস্থিতি দেশটিতে বিদেশি পুঁজি প্রবেশের পথও প্রায় বন্ধ করে দিয়েছে।
Segundo, no permite el libre intercambio tecnológico y no permite el libre intercambio monetario para el desarrollo de cualquier.
আন্তর্জাতিক বিনিয়োগকারীরা দেশটিতে বিনিয়োগ করতে উৎসাহ পাচ্ছে না।
বিশ্বের বিভিন্ন দেশে প্রতিদিন প্রায় দুই লাখ ব্যারেল অপরিশোধিত তেল রপ্তানি করে ভেনেজুয়েলা, যা দক্ষিণ আমেরিকা থেকে যুক্তরাষ্ট্রের মোট অপরিশোধিত তেল আমদানির প্রায় সাতাশ শতাংশের সমান। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।